আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সুন্দর সুন্দর সব পার্লের আংটির কালেকশন দেখাবো। এটা হচ্ছে পার্ল, এটা হচ্ছে মাদার পার্ল। তো এমনিতে এই আংটিগুলো পঁয়ত্রিশশো টাকা করে সেল করা হলেও আজকের অফার প্রাইসে আমরা আপনাদেরকে দিব মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা আপনারা পার্লের আংটি কালেকশন নিতে পারবেন। দেখেন কি সুন্দর আংটি, দেখলেই কিন্তু ভাল লাগে। পার্ল তো ভাল লাগে লাগে পার্লের আম্মার আরো বেশি ভাল লাগে, মানে মাদার পার্ল আরো বেশি ভাল লাগে। দেখছেন কি সুন্দর, কারো বুঝার উপায় নাই যেটা গোল্ডের আংটি না, এত সুন্দর। আবার আঙ্গুলের মাপ যদি দিয়ে বানান তাহলে একদম অ্যাকুরেট আঙ্গুলের মাপ দিয়ে বানাইতে পারবো, খুব সুন্দর।
উঙ্গা লাগবে বড় দুই থাকে
আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর।
দেড় দুই ভরি যাওয়াই হোক। বেনারতে গেছিলাম বুঝছেন, ওই টাকা কামাবো না।
আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো খুব সুন্দর, মাত্র দুই হাজার করে। এটা হচ্ছে দুই হাজার, এটা হচ্ছে দুই হাজার মাদার পার্লের খুব সুন্দর সুন্দর কালেকশন, এটাও কিন্তু হচ্ছে দুই হাজার।
ব্যবস্থা করেন আমি।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। আমি এইটা দেখাচ্ছি, এটা কি এই স্টোনটা মুন স্টোন, খুবই সুন্দর।
মনিষ্ঠ ভিতরে
এটা হচ্ছে দুই হাজার টাকা।
নেন নেন নেন।
এটা কিন্তু এটা কিন্তু মাদার পার্ল, এটা হচ্ছে মাদার পার্ল, খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এরপরে পার্লেরটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র দুই হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আমার এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা আংটির প্রাইস কিন্তু হচ্ছে মাত্র দুই হাজার টাকা করে। দেখেন এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন। আবার চাইলে কাপল সেট হিসাবে চার হাজার টাকা দিয়ে কিন্তু দুইটা আংটি নিয়ে নিতে পারবেন। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, আমি এই কালেকশনগুলো দেখাই, অনেক সুন্দর। আমি পেয়ার আপ করে দেখাচ্ছি যেন বেশি করে দেখানো যায়। তো দেখতে পাচ্ছেন অনেক নাইস, এগুলোও খুব সুন্দর। দেখেন এই ডিজাইনগুলোও খুব সুন্দর পার্লের। আর কেউ যদি চান পার্ল দিয়ে চুড়ি বানিয়ে নেবেন বা লকেট, কানের দুল, ইয়ার টপ এগুলো বানিয়ে নেবেন, সেগুলোও করতে পারবেন। আমাদের কাছে রিয়েল পার্লের অপশন আছে। এগুলো দুই হাজার টাকা করে। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এগুলো খুবই সুন্দর। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে পার পিস। আমি এটা দেখাচ্ছি, দেখেন এটা খুব সুন্দর ব্যান্ডিং এর মতো, খুবই নাইস। এগুলো কিন্তু হচ্ছে পার পিস দুই হাজার টাকা করে, পার পিস দুই হাজার করে। আমি জাস্ট আপনাদেরকে ডিজাইন একসাথে অনেকগুলো দেখানোর জন্য কিন্তু দুইটা একসাথে করে দেখাচ্ছি। যার যেটা ভালো লাগবে সে সেটা মার্ক করে নেবেন। দেখেন এই কালেকশনগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এগুলো কিন্তু খুবই নাইস, এগুলো কিন্তু খুবই নাইস কালেকশন। পার পিস হচ্ছে দুই হাজার টাকা করে, খুবই সুন্দর কালেকশন। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এগুলো হচ্ছে মাত্র দুই হাজার টাকা করে পার পিস, পার পিস দুই হাজার টাকা করে। অনেকগুলো ডিজাইন আছে, যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। আমি এরপরে কালেকশনটা দেখাবো, এগুলো হচ্ছে পার পিস দুই হাজার টাকা করে। এই দেখেন এই ডিজাইনটা আবার একটু ব্যতিক্রম আছে। এতক্ষণ আমরা কিন্তু পুরো রাউন্ড শেপে দেখিয়েছি, এইখানে সাইডে কিন্তু আবার খুব সুন্দর কাট করা আছে। এগুলো কিন্তু পার পিস দুই হাজার টাকা করে, অনেক সুন্দর কালেকশন। তো পার্লের আপনাদের যদি নিজস্ব কোনো ডিজাইন থাকে সেটা আমাদেরকে দেখালে আমরা সেভাবে করে আপনাদেরকে বানায় দিতে পারবো, কোনো অসুবিধা হবে না। তো এই দেখেন এই সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে মাদার পার্লের এগুলো খুব সুন্দর, এগুলোর প্রাইসও হচ্ছে মাত্র দুই হাজার টাকা করে পার পিস, মাত্র দুই হাজার টাকা করে পার পিস। এটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে পার পিস। তো এই দেখেন আরো অনেক ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নাই, আর অনেকগুলোই প্রায় কাছাকাছি সিমিলার ডিজাইন, তাই আমি আর বারবার রিপিট করছি না। এই যে পার্লের আংটি নিতে হলে চলে আসবেন আমাদের রাসু জুয়েলার্সে, প্রচুর প্রচুর কালেকশন আছে। আর এই দেখেন, এ হচ্ছে অ্যাড্রেস, এ হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, এটা হচ্ছে বিল্ডিং নাম, এটা হচ্ছে Dhaka Chandni Chowk market, building number চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, দ্বিতীয় তলা, রাসু জুয়েলার্স। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।